শীতের <clears throat> বিকাল, এখন মাগরিব নামাজ আজান দিচ্ছে। চাঁদপুর চাঁদপুরের কচুয়া থানায় একটা গ্রামে এখন আছি। গ্রামটা বেশ সুন্দর। এই এমনি সময় এই সব জমিতে ফসলে ফসল ভরপুর থাকে। এই যে এই জমিটা দেখা যাচ্ছে, এখানে আলু চাষ করতেছে কৃষক। এই এই সব জমিতে প্রচুর আলু হয়, কিন্তু আলু হইলে কি দাম তো বেশি কমে না। দেখা যায় তো যে দেশের যে অবস্থা, শুধু আলু প্রচুর ফসল হয়, কিন্তু আলুর দাম তো বেশ বেশ বাড়তে দেখি। কয়েকদিন পর দেখা যাবে এই জমিটাও আলু আলু লাগা আলু আলু রোপণ হবে মনে হয়। এটা অলরেডি আলুর রোপণ হয়েছে, মাগরিব আজান দিচ্ছে। এমনি সময় গ্রামটা পুরা ই থাকে, পুরা পুরো একটা পাথারের ভিতর একটা বাড়ি দেখা যাচ্ছে, এই আর কি। বেশ, সেখানে এমনি সময় আসলে দেখা যায় ফসলে ফসলে পুরো ভরা থাকে। এখন আসলে ফসল সবাই উঠে নিচ্ছে, তাই বেশ মনে হয় কিছুদিন আগে হয়তো এই এইসব যে ধান চাষ হয়েছিল, ধানের পর এখন আলু, এই তো।